কক্সবাজার পর্যটন নগরী, এখানে দুর্গাপূজা মহা উৎসবে সমারোহে এখানে উদযাপিত হয় এবং কক্সবাজারে যারা পূজারী আছেন, দর্শনার্থী আছেন, তার বাইরেও পূজার ছুটিতে কক্সবাজারে সারা বাংলাদেশের অনেক ভ্রমণ পিপাসু লোকজন কক্সবাজারে আসেন। কক্সবাজারের পৌর এলাকায় প্রায় 11টি প্রতিমা পূজা হয়। একই সাথে সারা কক্সবাজার জেলায় টোটাল 152টি যে পূজা মণ্ডপ, এগুলোকে ঘিরে আমাদের কয়েক স্তরের নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা আমরা নিয়েছি। এই অন্যান্য বারের মতো এবারও যেন একটা ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে এক সম্প্রীতির বন্ধনের মধ্য দিয়ে, একটা নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে যেন এই দুর্গা পূজা উদযাপিত হয়। কোনটার উপর গুরুত্ব বেশি দেওয়া লাগবে, কোনটা কম গুরুত্ব দেওয়া লাগবে, এরকম আমরা চিহ্নিত করেছি। আমরা যেগুলোতে আমাদের দর্শনার্থী পূজারীর সমাগম বেশি হবে, সেগুলোতে যেন আমাদের দৃশ্যমান উপস্থিতি থাকে, সে লক্ষ্যে আমরা নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি।